এই যে বরমশাই জানলার জন্য কি করছো, এটা কি করছো?
ওই গাছের জানলা।
সবাই অপেক্ষা করছে। আমি একটু রেডি হতে লেট হয়ে গেছে, বুঝতেই পারছেন। কে বলুন তো রাত 8টার সময় ঘুমিয়ে পড়ে? এনার ঘুম আসছে, ইনি নাকি।
যাদের ইয়ে হয় না সেই সব ব্যাপার আলাদা।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা শুরু করছি সকাল 10টা থেকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখার পর একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক নতুন বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে অনেক সাহায্য হয়। এই যে বরমশাই জানলার জন্য কি করছো, এটা কি করছো?
ওই গাছের জানলা হবে, এটা টাইট করে যেন খুঁটি পুঁতছি, খুঁটি
এই যে হচ্ছে, আর এই যে জানলাটা এখন বাঁধবে।
মাল আবার হবে।
এই যে বলেছিলাম আপনাদের, এই যে বোম্বাই লঙ্কাগুলো, এই দেখুন গাছে আর এখন লঙ্কা নেই বললেই চলে, একদম গাছগুলো বয়স হয়ে গেছে তো নেই বললেই চলে। সেই জন্য গাছগুলো তুলে দেবে আর এখানেই তৈরি করবে হচ্ছে পুঁই শাকের জাংলা। জাংলার জন্য বাঁশগুলো পুঁতেছে, সেইটাই কাজকর্ম চলছে। পরিশ্রমী ছেলে এই যে শুধু কাজ করছে, প্রচুর কাজ করছে। ভিডিওটার মাঝে একটু মাইকের শব্দটা আসতে পারে, কারণ বাড়ির পাশেই হচ্ছে একটা অনুষ্ঠান, সেখানে নাম কীর্তন হবে, সেই জন্য একটু মাইকের শব্দ আসতে পারে। এই যে সকালের খাওয়া দাওয়া সেরে কাজকর্মে লেগে গেছে। ঠিক আছে, বড়মশাই কাজ করতে থাকুক, আমি যাব একটু স্নানে। রেডি হয়ে গেছি, যাচ্ছি এবার বিয়ে বাড়িতে। মামা শ্বশুরের নাতনি মানে ভাগ্নির বিয়ে, সেখানেই যাচ্ছি। চলুন তাহলে দেখা যাক গিয়ে কতটা ভিডিও করতে পারি না পারি। আমি আগে থেকে কিছুই বলতে পারছি না, ঠিক আছে, আগে যাই তারপরে বাকিটা। বাইরে সবাই অপেক্ষা করছে, আমি একটু রেডি হতে লেট হয়ে গেছে, বুঝতেই পারছেন মেয়ে মানুষের রেডি হতে একটু তো সময় লাগে। সারাদিনে যাওয়া হয়নি। বিয়ে হচ্ছে গোধূলি লগ্ন, 6:30 বাজে, এখনই যাই। শ্বশুরমশাই বাইরে আমার জন্য দাঁড়িয়ে আছে আর বরমশাই পৌঁছে গেছে। এদিকে আমার শাড়ি পরতে একটু লেট হয়ে গেছে বলে বরমশাই চলে গেছে। তাহলে চলুন ওখানে গিয়ে দেখি কতটা কি ভিডিও করতে পারি।
বাড়ি থেকে বিয়ে বাড়িটা খুবই কাছে হওয়ায় বলতে বলতেই চলে এসেছি। এসেই দেখছি জামাই চলে এসেছে, আর জামাইয়ের ছোট্ট ছোট্ট শালিকারা ডান্স করে আপ্যায়ন করছে নতুন জামাইবাবুর। নতুন বরকে গাড়ি থেকে নামানোর আগেও কিছু রিচুয়ালস আছে, সেটাই এখানে করে নেওয়া হচ্ছে। বলতে গেলে পায়ে চাকা লাগিয়ে এক প্রকার ছুটে এসেছি। কেন বলুন তো? ওই যে বরমশাই চলে এসেছে, আর ওদিকে ছিল গোধূলি লগ্ন। আমি তো ভেবেছি বর এসে গেছে, গোধূলি লগ্নে বিয়েটাও শুরু হয়ে গেছে। নতুন বরকে গাড়ি থেকে নামিয়ে বরণ করে মিষ্টি জল খাইয়ে কোলে তুলে নিয়ে এসেছে গেটের কাছে। এখানে এসে আবার সেই ছোট্ট শালির দল গেট আটকিয়েছে। নতুন জামাইবাবুর কাছে শালিদের দুটো জিনিসই আবদার। এক হচ্ছে তাদের খুব প্রিয় দিদিটাকে জামাইবাবুর হাতে তুলে দিচ্ছে, তাকে যেন সারা জীবন খুব ভালো রাখে। আর এক হচ্ছে একটু দুষ্টুমি করে যদি জামাইবাবু থেকে কিছু একটু আবদার মেটানো যায়। এই যে পুচকু পুচকু শালিগুলো, নতুন জামাইবাবু তাদের আবদার কি না মিটিয়ে পারে? বরযাত্রী যখন চলে এসেছে, পুরোহিত মশাই একটু সময় নষ্ট না করে বিয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। নতুন জামাইকে তো দেখিয়ে দিলাম, কিন্তু ভাগ্নিকে কনের সাজে কেমন লাগছে? রিমাকে কনের সাজে সত্যিই অপূর্ব সুন্দর লাগছে। এবার আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিতেই হবে, কারণ বরযাত্রী চলে এসেছে, গ্রামের লোকজনের এখনো খাওয়া দাওয়াই হয়নি। সেই জন্যই মামা বলল আগে খাওয়া দাওয়া সেরে নাও, তারপরে বাকি কাজ। আমরা তিনজনে খেতে বসে পড়েছি। খাবার দাবার ছিল খুবই সিম্পল, দেখতেই পেলেন। ফার্স্টেই ছিল বেগনি, স্যালাড, চানা পনির, ফ্রাইড রাইস, সাদা ভাত, ডাল, মাছ আর মাটন। আর শেষ পাতে ছিল মিষ্টি আর আইসক্রিম। এই ছিল মেনু।
খাবার দাবার আমার অতটাও ভালো লাগেনি। শেষ পাতের আইসক্রিমটা নিয়ে দিদিমার সঙ্গে একটু কথা বলে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে তিনজনা চলে এলাম বাড়ি।
ও দরকার নেই, ঠিক আছে।
খেয়ে দে বর এসে পুরো সম্পূর্ণ ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আমি এখনো কিছু চেঞ্জ করতে পারিনি। বর এসে আমায় বেশি বেশি একটু কথা শোনাচ্ছে, জানি না কেন কথা শোনাচ্ছে। কেন কথা শোনাচ্ছ? অস্বস্তি বিরক্তি বোধ হচ্ছে, কারণ আমি ভিডিও করছি, তার ঘুমে ডিস্টার্ব হচ্ছে। বলুন তো, রাত 8টার সময় ঘুমিয়ে পড়ে, এনার ঘুম আসছে।
যাদের।
খেয়ে দিয়ে তো চলে এসছি।
বিয়েতে বসে গেছে, সাইডে নাম গান হচ্ছে, একটু শব্দ আসতে পারে। আমার এই সমস্ত ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরনো বন্ধুদের মন থেকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো ভিডিওটা যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।